এর মধ্যে অনলাইনে আসেন নাই কোনোদিন?
এর এই মধ্যে অনলাইন আসার কোনো প্রয়োজন হয় নাই, মানে আটের ব্যবসা করি আমি আর বাড়ির পর বেশি, এই জন্য অনলাইনে কোনো সময় আসিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনেন কোথা থেকে মালগুলো?
ওই গ্রাম ঘুরে ঘুরে গরু কিনি।
গ্রাম থেকে ঘুরে ঘুরে কেনেন, কিনে নিয়ে গিয়ে হাটে বিক্রি করেন, আবার অনেক সময় বাড়ির উপর থেকেও বিক্রি হয়।
জি জি হ্যাঁ, অনেক সময় বাড়ির মধ্যেও বিক্রি হয়, তা বাদে হচ্ছে হাটেও বিক্রি করি।
তো বেচা কিনা এমনি ভালোই হতো আগে না?
হ্যাঁ, আল্লাহ ভালো।
তো হঠাৎ করে অনলাইনে আসার কারণ?
অনলাইনে আসলাম যে একটু মানুষের কাছে পরিচিত হই, অনেক মানে চাটমার এই সব ভিডিও টিডিও দেয়, এই দিয়ে বললাম না আমি একটু ভিডিও করি।
ভিডিও টিডিও দেয়। আচ্ছা, মানে বাইরের পার্টি আসে বেশি, তাই জন্য প্রতিবেদনও দিচ্ছেন।
জি, বাইরে আচ্ছা, আমার হ্যাঁ অবশ্যই নিতে পারবে, এটা মহিলা মানুষের দোয়াতে পারবে।
কোনো গরিব মা বোনেরা বা ভাই বোনেরা নিতে পারবে তো নাকি? একটু বাটগুলো দেখাবেন?
হ্যাঁ, বা দেখাবো অবশ্যই।
আচ্ছা, একটু পানান তো দেখি, টানেন তো দেখি চারটা বাট। আচ্ছা, পানি দিলে বেশি ভালো হয় নাকি? একটু পানি নিয়ে আসবে নাকি যে?
হুম,
আচ্ছা, পানিও লাগবে না, দেখেন একটু দুধ দিয়ে ভিজাই নেন সবগুলো।
পানি লাগবে।
চার বাটে সমান দুধ সরোয়ার ভাই?
জি, চার বাটা একবারে সমান সমান, কম বেশি হলে আমি আছি, সমস্যা নেই।
সমান, কম বেশি হলে তো আপনি আছেন নাকি? আচ্ছা, চারটা বাট এখন ভালো করে দেখান।
হ্যাঁ,
কত লিটার দুধ পাওয়া যাবে দুই টানে?
এটা দুই টানে ষোলো লিটার দুধ পাওয়া যাবে।
ষোলো কেজি দুধ পাওয়া যাবে। সকালে একবারে কত কেজি দুধ পাওয়া যাবে?
সকালবেলা একবার দশ কেজি দুধ পাবে।
আচ্ছা দেখি দুই হাত দিয়ে টানেন। আচ্ছা দেখি, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ইফাত Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার নতুন বাজার জাদ্দিস মোড়ের পাশে। এখান থেকে ফার্মের মালিক সরোয়ার ভাই গাভী গরু বিক্রি করে। উনি বেশ পুরাতন একজন ব্যবসায়ী, তবে অনলাইনে একেবারেই নতুন। এই সপ্তাহে ওনার নতুন কালেকশন দেখাবো, গরুগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স। এখানে সম্ভবত বাচ্চা ছাড়া গরুগুলো বেশি পাওয়া যায়। বাচ্চা ছাড়া কোনটার বয়স কতদিন এবং দুধ কিভাবে দহন করা হচ্ছে এই সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম সরোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমে খুব ভালো আছে, আপনাদের দোয়ায়।
ব্যবসা কেমন চলে?
ব্যবসা আল্লাহ রহমে খুব ভালো অবস্থান আছে।
আচ্ছা, কত বছর হলো ব্যবসা করেন?
ব্যবসার বয়স তাও বারো তেরো বছর।
বারো থেকে তেরো বছর।
হ্যাঁ,
তো এর মধ্যে অনলাইনে আসেন নাই কোনোদিন?
এর এই মধ্যে অনলাইন আসার কোনো প্রয়োজন হয় নাই, মানে আটের ব্যবসা করি আমি আর বাড়ির পর বেশি, এই জন্য অনলাইনে কোনো সময় আসি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনেন কোথা থেকে মালগুলো?
ওই গ্রাম ঘুরে ঘুরে গরু কিনি।
গ্রাম থেকে ঘুরে ঘুরে কেনেন, কিনে নিয়ে গিয়ে হাটে বিক্রি করেন, আবার অনেক সময় বাড়ির উপর থেকেও বিক্রি হয়।
জি জি হ্যাঁ, অনেক সময় বাড়ির মধ্যেও বিক্রি হয়, তা বাদে হচ্ছে হাটেও বিক্রি করি।
তো বেচা কিনা এমনি ভালোই হতো আগে না?
হ্যাঁ, আল্লাহ ভালো।
তো হঠাৎ করে অনলাইনে আসার কারণ?
অনলাইনে আসলাম যে একটু মানুষের কাছে পরিচিত হই, অনেক মানে চাটমার এই সব ভিডিও টিডিও দেয়, এই বললাম না আমি একটু ভিডিও।
ভিডিও টিডিও দেয়। আচ্ছা, মানে বাইরের পার্টি আসে বেশি, তাই জন্য প্রতিবেদনও দিচ্ছেন।
জি বাইরে বাইরে, হ্যাঁ ওই জন্য
কোন কোয়ালিটির গরুগুলো বা কি ধরনের গরুগুলো আপনার কাছে থাকে সব সময়?
আমার কাছে ধরেন সব রকমের গরুই থাকে, ছোট বাচ্চা আলাদাও থাকে, আপনার বাচ্চা ছাড়াও আছে, তারপরে
বড় বাচ্চা সব গাভী পাওয়া যায় না, প্রেগনেন্ট থাকে না?
বড় বাচ্চা সহ গাভী পাওয়া যায়। প্রেগনেন্ট একটু কম রাখি আমি, হ্যাঁ
কম থাকে। আচ্ছা, প্রেগনেন্ট কম থাকে, এছাড়া গাভীর জগতে সবই থাকে।
সবই থাকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সরোয়ার হোসেন, চাট ইফাত Dairy farm, ঠিকানা চাটমোহর, নতুন বাজার, পাবনা জেলা।
ইফাত Dairy farm না? ঠিকানা? আচ্ছা, পাবনা জেলা, জাদিসমোড়ের পাশেই তো।
হ্যাঁ জার্জিস মোড়ের পাশেই।
কতগুলো মাল আছে এখন আপনার কাছে?
এখন পাঁচটা আছে,
পাঁচটা আছে। ভিডিওতে দেখাবো কয়টা?
চারটে দেখাবো।
চারটা দেখাবো। আচ্ছা, তো প্রথম প্রতিবেদন তো নতুন হিসাবে আজকে একটু কম লাভে কাস্টমারদের গরু দেওয়া যাবে না?
অবশ্যই একটু কম লাভে একটু গরু দেবো, যেহেতু নতুন ভিডিও দিচ্ছি, একটু পরিচিত হওয়ার ব্যাপার আছে।
আচ্ছা, এটা পরিচিত হওয়ার ব্যাপার আছে। সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন একবারে সর্বনিম্ন দাম আছে আপনার একশো, কিন্তু কিছু কম রাখা যাবে, লাখের নিচে সপ্তানব্বই হাজার রাখবো দুধের গরু।
আচ্ছা, লাখের নিচেও আছে দুধের গরু। আর উপরে
উপরে সর্বোচ্চ উপরে ধরেন চল্লিশ হাজার রাখবো, এক লাখ এক লাখ।
একশো চল্লিশ। ওটা দুধ আছে?
ওটার দুধ আছে, ওটার ষোলো লিটার দুধ আছে,
কত লিটার দুধ আছে? ষোলো কেজি দুধের গাভী একশো চল্লিশে। এর মধ্যে তো দরদামেরও সুযোগ আছে।
একশো চল্লিশ। হ্যাঁ অবশ্যই আছে,
তো চলেন সরোয়ার ভাই, এক এক করে আজকের গাভী দেখি। এই গাভীগুলো সঠিক বর্ণনা নতুন হিসাবে ইনশাল্লাহ সঠিক বর্ণনাটা আমাদের জানাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে সরোয়ার ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের, বাচ্চা ছাড়া সম্ভবত নাকি?
জি জি, এটা বাচ্চা সারা সম্ভব।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টিয়ান ফিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীর বয়স কয় দাঁত?
দাঁতে ছয়টা।
ছয় দাঁত। খিল আছে দুই পাশে।
হ্যাঁ দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। বাচ্চার সাথে নাই।
বাচ্চার সাথে নাই, বাচ্চা ওই অসুস্থ মারা গেছে বাচ্চা।
আচ্ছা, বাচ্চার কি হয়েছে? মারা গেছে।
জি
জানা আছে কতদিন আগে মারা গেছে?
আপনার সতেরো দিন আঠারো দিন হয়েছে।
সতেরো থেকে আঠারো দিন আগে মারা গেছে, শিওর জানা আছে?
জি শিওর, এটা আমার বাড়ির পাশেই।
আচ্ছা, বাড়ির পাশের থেকে না?
জি গারস্থ, এটা গারস্থ মানুষের।
আচ্ছা আচ্ছা, তো সতেরো দিন আগে বাচ্চা কেটে গেছে, এখন দহন করেন কিভাবে?
এখন হাত পানা নেই দোয়াই।
হাত পাড়ানোতেই দহন করেন, কিছু বলে না?
জি কোনো সমস্যা নাই না।
একটু নেড়ে চেড়ে দেখাবেন দেখি, একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নেড়ে ছেড়ে দেখাবো, কিচ্ছু বলে না, একবারে স্বাধীন হয়ে।
স্বাধীন। আচ্ছা, আমার কোনো গরিব মা বোনেরা বা ভাই বোনেরা নিতে পারবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, এটা মহিলা মানুষের দোয়াতে পারবে।
একটু বাটগুলো দেখাবেন।
হ্যাঁ বা দেখাবো অবশ্যই।
আচ্ছা, একটু পানান তো দেখি, টানেন তো দেখি চারটা বাট। আচ্ছা, পানি দিলে বেশি ভালো হয় নাকি? একটু পানি নিয়ে আসবে নাকি?
হুম
যে আচ্ছা, পানিও লাগবে না, দেখেন একটু দুধ দিয়ে ভিজাই নেন সবগুলো।
পানি লাগবে।
চার বাটে সমান দুধ সরোয়ার ভাই,
জি চারবারে একবারে সমান সমান, কম বেশি হলে আমি আছি, সমস্যা নাই।
সমান, কম বেশি হলে তো আপনি আছেন নাকি? আচ্ছা, চারটা বাট এখন ভালো করে দেখান।
হ্যাঁ
কত লিটার দুধ পাওয়া যাবে দুই টানে?
এটা দুই টানে ষোলো লিটার দুধ পাওয়া যাবে,
ষোলো কেজি দুধ পাওয়া যাবে। সকালে একবারে কত কেজি দুধ পাওয়া যাবে?
সকালবেলা একবার দশ কেজি দুধ পাবে।
আচ্ছা, দেখি দুই হাত দিয়ে টানেন।
এই যে
আচ্ছা দেখি, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, চার বাটের সমান দুধ, ষোলো কেজি দুধের গ্যারান্টি অল বাংলাদেশ।
চার বাটে চার বাটে সমান দুধ। হ্যাঁ,
সকালবেলা কত লিটার দুধ বললেন?
দশ লিটার দুধ, দশটা ছয়টা দেবো,
একটা নেই দশটা। বিকেলবেলা? বিকেলবেলা ছয়টা। এই দশ ছয় ষোলো।
ষোলো।
আজকাল যদি কোনো ক্রেতা ভাই আসে বোঝাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বুড়া দিতে পারবো গ্যারান্টি সহ।
আচ্ছা, গ্যারান্টি স্বরূপ বোঝাই দেওয়া যাবে।
ও আমার
আর যারা আসবে না তাদের কাছেও গ্যারান্টি।
তাকে তাদের কাছে গ্যারান্টি, যে আসবে তাকেও খামারে আসিয়ে দোয়া নিতে পারবে।
আচ্ছা, আর যারা বিশ্বাসে কিনবে কম হলে তো ফেরত নাকি?
হ্যাঁ, কম হলে অবশ্যই ফেরত।
অনলাইনে কিন্তু বিক্রির জ্বালা আছে, হাটে একবার বিক্রি করে দিলে ওই গরুর আর খোঁজই থাকে না।
হ্যাঁ, না,
তো খামার থেকে বিক্রি করলে কিন্তু ওই যে লিখিত করে দিবেন, ওটা কিন্তু গ্যারান্টি স্বরূপ কাস্টমার পাবে।
অবশ্যই অবশ্যই একবারে গ্যারান্টি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ।
জি
তো সেই হিসেবে তো মনে হয় দাম পড়তাই আছে নাকি?
হ্যাঁ, আমি একবারে পর্দায় দেবো।
এগুলো বাচ্চাটা সাথে থাকলে কত দাম হতো?
তাও দুই লাখ টাকা দাম হয়তো, বাচ্চা সাজালে দুই লাখ
দুই লাখ টাকা দাম হতো। আচ্ছা, বাচ্চা না থাকার কারণে একশো চল্লিশ।
একশো চল্লিশ।
দরদাম করার সুযোগ আছে?
দর দাম করার সুযোগ আছে সামান্য, যত সামান্য কিছু, খুব একটা বেশি না।
খুব একটা বেশি না নাকি?
সম্মান ক্ষেত্রে ওই দুই এক হাজার কম এইটা।
করবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, একশো চল্লিশ দাম চাওয়া। এগুলো আবার প্রেগনেন্ট হলে কত টাকার গরু হতে পারে?
এগুলো প্রেগনেন্ট হলে পরে দুই লাখের উপরে দাম হবে।
আচ্ছা, দুই লাখের উপরে দাম হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখনকার দাম মাত্র একশো চল্লিশ।
একশো চল্লিশ।
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের সরোয়ার ভাই?
এটা জার্সি ফ্রিজিয়ান করাস,
জার্সি ফ্রিজিয়ান ক্রস জাতের একটা গাভী, দেখে খুব ইয়াং লাগতেছে। দাঁত কয়টা?
এটা দাঁতে দুইটা,
দুই দাঁত মাত্র। প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে বিটি বাচ্চা।
জি, বাচ্চাটা অরিজিনাল একবার জার্সি হয়েছে, একবারে হান্ড্রেড জার্সি, মেয়ে বাচ্চা।
বাছুরটা কি জাতের? হান্ড্রেড জার্সি হয়েছে। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা।
জি
ভবিষ্যতের একটা ভালো পার্সেন্টের জার্সি বাচ্চা মানে গাভী হবে।
আর জি হ্যাঁ হ্যাঁ, বাছুরের বয়স এক সপ্তাহ হয়েছে,
বাছুরের বয়স কয়দিন? এক সপ্তাহ হয়েছে। দুধ কতবার করে টানতে হচ্ছে?
দুধ তিন বেরকে টানা লাগে।
তিনবার করে টানতেছেন।
জি,
আচ্ছা, মোটামুটি কতদিন পরে দুইবার করে দহন করবেন?
এখন এখন চাইলে এখনই দুইবার জয়েন করতে হয়।
আচ্ছা, এখন চাইলে এখনো পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, কত কেজি দুধ পাওয়া যাচ্ছে মোট?
এটা মোট তেরো কেজি দুধ পেয়ে পর্যন্ত পাইছি।
তেরো কেজি এ পর্যন্ত পাইছেন।
জি জি,
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা তেরোই গ্যারান্টি দিয়ে দেবো, আরও বেশি হবে কিন্তু তেরোই গ্যারান্টি দেবো, তেরো কেজি গ্যারান্টি।
আচ্ছা, তেরো কেজি গ্যারান্টি, বেশিটুকু কাস্টমারের নাকি?
হ্যাঁ, বেশিটুকু কাস্টমারে চার বাটা সমান সবাই দোয়াতে পারবে।
চার বাটে সমান দুধ আছে, নারী পুরুষ সবাই দহন করবে। সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা এক টানে আট লিটার দুধ পাবে।
আট কেজি একবারে, বিকেলে আবার পাঁচটা।
হ্যাঁ, বিকেলে পাঁচটা
এই আট পাঁচ তেরো বাচ্চা খাওয়ার পরে গ্যারান্টি তো, না হলে
বাচ্চা খাওয়ার পর গ্যারান্টি। না হলে পরে গরু যে যে ভাই নিবি গরু না হলে আমার খামারে নিয়ে আসবে, আমি আবার টাকা ব্যাগ দিয়ে দেবো।
টাকা দিয়ে দিবেন। আচ্ছা, দাম কত এটার সরোয়ার ভাই?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার
একশো পঁয়ত্রিশ বাচ্চা সহ।
বাচ্চা সহ।
কি মনে হয় পড়তে হয়েছে?
পর্দায় এখন আমার নতুন ভিডিও ওই জন্য পর্দা করেই দেবো।
আচ্ছা আচ্ছা, পর্তাই দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ,
তাহলে আজকে যে নিবে তারা সৌভাগ্যবান।
সৌভাগ্যবান।
একশো পঁয়ত্রিশ সীমিত কি আলোচনার সুযোগ আছে?
ওই সামান্য কিছু, সামান্য।
সম্মানী সূচক নাকি? চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখে। তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা ছোট সামের একটা গরু, সাদা কালো প্রিন্টের, কি জাতের?
জি, এটা জার্সি ফ্রিজিয়ান করা হল।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি,
এই যে মাথাটুকু কিন্তু ফুললি জার্সি, কান মাথা চোখ সব জার্সির।
অরিজিনালি জার্সি, কান মাথা, হ্যাঁ কান মাথা সবই জান জার্সি।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত কি কি অবস্থায় আছে এটা?
জি, এটা এটার বাচ্চা না, এটা বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া এভাবেই কেনা?
জি, এইভাবেই কেনা।
কতদিন আগে বাচ্চা মরছে?
আপনার ছয় দিন সাত দিন হয়েছে বাচ্চা ওরা।
ছয় থেকে সাত দিন।
জি,
আচ্ছা, নতুন বাচ্চা কাটা গরু নাকি?
নতুন বাচ্চা কাটা করি এটা।
আচ্ছা, তো পানাচ্ছেন কিভাবে?
এটা হাত মারা নেই দোয়াচ্ছি।
হাত পানানোতেই দহন করা যাচ্ছে।
জি,
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
আপনি দুধ দুধ দশ এগারো হবে, কিন্তু ওই এগারো গ্যারান্টি দশ দশ থাকবে, দশ কেজি।
গ্যারান্টি কত লিটার? দশ কেজি গ্যারান্টি থাকবে। কতদিনের মধ্যে পরিপূর্ণ দুধটা চলে আসবে?
আপনার পনেরো দিন লাগবে।
মানে সাত দিন তো গেছেই, আর আট দিন লাগবে নাকি?
হ্যাঁ, তাহলে আর সাত দিন। হ্যাঁ হ্যাঁ, আর আট দিন গেলে পরে আপনার গ্যারান্টি দেওয়া যাবে।
পরিপূর্ণ দুধের গ্যারান্টি দেওয়া যাবে। দাম কত এটার?
এটার দাম এক লাখ।
এক লাখ।
হ্যাঁ,
আর নিলে
এখন সম্মান ক্ষেত্রে সাতানব্বই হাজার, তিন তিন হাজার কম আছে।
করা যাবে?
হ্যাঁ, নতুন হিসেবে।
আচ্ছা, নতুন হিসাবে এক দাম কত দিতে হবে? একটা গরু ফিক্সড করে দেন।
আচ্ছা, আপনিই বলিলেন।
আমি বলবো দুই হাজার টাকা কম দেন, গরুর তো একটা মাপ থাকা দরকার।
হ্যাঁ, আপনি বলে।
পঁচানব্বই করে দেন, ঠিক আছে?
আচ্ছা লেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পঁচানব্বই।
পঁচানব্বই এক দাম। চলেন আমরা আর একটা গরু তো বললেন বাড়ির গরু আছে, চলেন বাড়ির গরুটা দর্শকদের দেখে।
হ্যাঁ, ওটা ওটা আমার বাড়ির গরু। চলেন যাই।
চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের। এটা তো মনে হয় বাড়ির গরু নাকি?
এটা আমার বাড়ির গরু।
এই সেই বাড়ির গরু।
হ্যাঁ, বাড়ির গরু বিক্রি করে দেওয়া লাগবে।
আচ্ছা, বাড়ির গরু বিক্রি করে দেওয়া লাগবে। কি জাতের গাভী এটা?
এটা মসি অস্ট্রেলিয়ান।
মহিষা অস্ট্রেলিয়ান। দাঁত কয়টা? দাঁতের মধ্যে তো মনে হয় নাই।
দাঁতে আটটা, দাঁতে আটটা।
আট দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা তিন নম্বর বাচ্চা, তৃতীয় বাচ্চা।
আট দাঁত, তৃতীয় বাচ্চা। বাচ্চা কই?
বাচ্চা একটু দেখাইতে পড়ছি, আমি বাচ্চাটা বিক্রি করে দিছি, যে মনে হলাম যে বাচ্চা বিক্রি করি আমার হয়ে যাবে, কিন্তু বাচ্চা বিক্রি করে হলো না, পরে আবার এই গাভী বিক্রি করে দিচ্ছি,
আচ্ছা, মানে বাচ্চা বিক্রি করে বুঝছিলেন যে ওই টাকায় হয়তো কভার হয়ে যাবে, তো আসলে কভার হয় নাই, গাভীও বিক্রি করতে হবে।
কবার হয়ে যাবে না।
মানে গাভী বিক্রির চিন্তা প্রথমে ছিল না।
গাভী ছিল না।
আচ্ছা, তো বাচ্চাটার বয়স সব মিলে কতদিন হওয়ার থেকে শুরু করে বিক্রি পর্যন্ত?
হ্যাঁ, আপনার আড়াই মাস, দুই মাসে আমি বেচেছি, আর পনেরো দিন যাচ্ছে, তাহলে আড়াই মাস দশ দিন।
আচ্ছা আচ্ছা, পনেরো দিন আগে বিক্রি করছেন, তখন বাচ্চার বয়স ছিল দুই মাস।
জি, দুই মাস,
আচ্ছা, তার মানে এখন সব মিলিয়ে বাচ্চাটার বয়স হয়ে গেছে বা এর বিএনের বয়স হয়ে গেছে আড়াই মাস।
আড়াই মাস।
পেট কি ফাঁকা?
না, বীজ দিছি।
বীজ দেওয়া হয়েছে?
হ্যাঁ, না এখন বীজের কোনো গ্যারান্টি দিন।
গ্যারান্টি কি দেওয়া যাবে বীজের? গ্যারান্টি দেওয়া যাবে না।
হ্যাঁ, কিন্তু কিন্তু ওই বীজ দেয় তো, বীজ দিলে পরে রেখে দেয়, কোনো সময় আমার বাসায় ভেঙে পড়ে নাই,
আচ্ছা আচ্ছা, মানে মিসক্যারেজ করে নাই নাকি?
না মিস করে নাই।
আচ্ছা, তো এটার মোটামুটি কত কেজি দুধ পাওয়া যাচ্ছে এই অবস্থায় বাচ্চা ছাড়া?
এটা বাচ্চা ছাড়া এখনও আঠারো কেজি দুধ পাওয়া যাচ্ছে, কাস্তিতে বিশ একুশ এইরকম হয়েছে।
কাস্তিতে কত লিটার ছিল? বিশ একুশ পর্যন্ত দুধ ছিল।
জি হ্যাঁ, গরু খুব ভালো গরু।
তার মানে গরু ভালো গরু নাকি? এটার গ্যারান্টি কত লিটার?
আপনার ওই সতেরো লিটার গ্যারান্টি,
সতেরো লিটার গ্যারান্টি। দাম কত ছরোয়ার ভাই এটার?
এটা একদম।
একদম বাড়ির গরু আর দামাদামি কিসের?
হ্যাঁ, বাড়ির ঘরে কোনো দামাদামি করবো না, কোনো ইয়েও নাই, একদম এক লক্ষ তিরিশ।
একশো তিরিশ, একশো তিরিশে সতেরো লিটার দুধ।
হ্যাঁ, সতেরো লিটার দুধ।
তবে এবার যে যে বীজ দিছেন, বাচ্চা দিলে তো মনে হয় বিশ কেজি আবার হবে নাকি?
হ্যাঁ, আবার হবে, বেশি হবে।
যেহেতু পাঁচ বিয়েন পর্যন্ত গরুর দুধ বাড়তে থাকে,
হ্যাঁ, আবার বেশি হবে, সামনে মিলে আরও বেশি হবে, বিশ কেজি দুধ পাবে।
তাহলে একশো তিরিশে বিশ কেজি দুধ। আচ্ছা, সরোয়ার ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বার আমি আমার নাম্বারটা ই নাই, মুখস্থ মুখস্থ নাই, আপনি স্ক্রিনে দিয়ে দিন।
মুখস্থ নাই? দর্শকদের কিছু বলতে চান?
দর্শক দেখ আমার খামারে আসবে, দেখে শুনে এসে গরুটা নেবে। আমি কোনো দিন ভিডিও দেই নাই, অনেক মানুষই দেয় দিছে, কিন্তু আমি দেই নাই।
ভিডিও দেন নাই? হ্যাঁ,
যে আর যার পছন্দ হবে সে আসে আমার খামারে এসে গরু নেবে।
আচ্ছা, মানে পর্তায় লাগলে পছন্দ হলে তারপরে নিবে, আসলে তো থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, তারপরে নেবে। হ্যাঁ, অবশ্যই আছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।